এদেরকে বিতাড়িত করলে আমার তিনটা জেলা, পার্বত্য তিনটা জেলা সেভ হবে কক্সবাজার সহ। নাইলে আমরা সকলেই 5-7 বছরের ভিতরে ঠিক এই মানে ঝামেলার মধ্যে, আক্রান্তের মধ্যে আমরা পড়ে যাব। বর্মার সাথে বর্মার মিলিটারিরা এদেরকে নির্যাতন করার পরে তারা এখানে এসেছে, তাদেরকে রেপ করেছে বিভিন্ন ধরনের আপনার বিভিন্ন, কিন্তু ওই আর্মিগুলি আমরা তাদেরকে আবার তাদের দেশে যাওয়ার জন্য দিলাম কেন, সেটা একটা আমার প্রশ্ন। আবার আরকানিজদের সাথে এত ভালো ব্যবহার করতেছি কেন, সেটাও আমার একটা প্রশ্ন। এটা ভিন্নতা, তারা তো দুইজন শত্রু, দুই শত্রুর সাথে আমরা সম্পর্কটা কার সাথে কিভাবে করব সেটা আমরা আপনাকে স্টাডি করতে হবে। আমি এই রিকোয়েস্টটা আপনাকে বলবো। আমি হয়তো বর্মাকে চয়েস করব, যেহেতু জাতিসংঘ তার আছে, তাকে বন্ধু রেখে এদেরকে বিতাড়িত করলে আমার তিনটা জেলা, পার্বত্য তিনটা জেলা সেভ হবে কক্সবাজার সহ। নাইলে আমরা সকলেই 5-7 বছরের ভিতরে ঠিক এই মানে ঝামেলার মধ্যে, আক্রান্তের মধ্যে আমরা পড়ে যাব। এটা আপনাকে আল্লাহ সঠিক পথে নিয়ে যাক, সেটাই আমি মনে করি ভালো হবে, কারণ সেটা অত্যন্ত দরকার। ইন্টারন্যাশনাল সেটা তারপরেও আপনারা দেখবেন, আপনারা বড় বড় এখানে আছেন, স্টাডি করছেন। আমাদের লোকালি আমরা ইন্টারনাল সমস্যাটা একটু করে বলি, যেটা আমার মনে হচ্ছে জব কোথায়, ওই যে রিফিউজিদের অভিভাবক কোথায়, উনি থাকলে বেশি ভালো হইতো আপনার আরআরসি সাহেব। যাই হোক, উনি তো সব কিছু জানেন। এখানে যারা জবলেস হয়েছে তাদেরকে কিছু ক্রেডিট দেওয়া যায়, ব্যবসা বাণিজ্য করে আপনার ওই বেকারত্বটা থেকে আপনার মুক্ত হওয়ার জন্য। তারপরে আমাদের এখানে বাকি কতগুলি জিনিস আপনার আমরা ওই ম্যানেজমেন্টটা, আপনার ক্যাম্পের ম্যানেজমেন্টটা আমার মনে হচ্ছে রাত্রে অত্যন্ত দুর্বল হয়ে যায়, যে কারণে ওরা রিফিউজিরা মনে যা ইচ্ছে তা করে। ওখানে ড্রাগ নিয়ে গেলেও কেউ বলার নাই, অস্ত্র নিয়ে গেলেও কেউ বলার নাই। তাদেরকে অস্ত্র আছে তাদের কাছে, কিন্তু আমি বলবো একটা ডিসিপ্লিন ফোর্সের মতো থাকা উচিত ছিল, কন্ট্রোল থাকা উচিত ছিল ওখানে ওই ক্যাম্পগুলিতে। কারণ ইন্ডিয়া, আপনি শান্তি বাহিনীকে, শান্তি বাহিনীর জন্ম দিয়েছে ইন্ডিয়া, আমরা এখানে তো একটা পলিটিক্স জন্ম দিতে পারলাম না। 3-4 বার এগুলিকে নিয়ে আমরা পেশ করলাম, কিন্তু একটা রাজনৈতিক প্রতিষ্ঠান তাদেরকে গড়ে দেওয়ার জন্য হেল্প করতে পারলাম না। এটা ইলিগেল হোক, কিন্তু আমাদের জন্য তো এটা বার্ডেন হয়ে গেছে। এই বার্ডেনকে আমরা কিভাবে সলভ করব, তাদেরকে একটা রাজনৈতিক প্রতিষ্ঠান ইনডাইরেক্টলি করার জন্য আমাদের অনেক কিছু করা যেত, আমরা করি নাই। এগুলি তো আমাদের এক একটা সমস্যা। এদের আমি এখন দেখেছি তাদের ওখানে গিয়ে ইংলিশে কথা বলার লোক আছে, আপনার এটা, আপনার এই সিস্টেমে আপনার তাদেরকে লেখাপড়া করাইছে দোকানে, ভালো লেখাপড়া হয়েছে, বার্মিজও ইংলিশ টকিংও আমার সাথে তারা করেছে। তাহলে আমার একটা হুপ হয়েছে যে এখানে সামথিং আমরা অন্ততপক্ষে পলিটিক্যালি বা তাদেরকে অন্যান্যভাবে তাদেরকে ব্যবহার করার মতো একটা তারা স্ট্যান্ডার্ডের দিকে এগিয়ে যাচ্ছে, সরকার সেভাবে ম্যানেজমেন্ট নিয়ে গেছে আগিয়ে। এই জিনিসগুলি সব কিছু আপনার আমাদেরকে ভেবে দেখতে হবে। আরেকটা হচ্ছে এখানে ল অ্যান্ড অর্ডার ব্যাপকভাবে নষ্ট হয়েছে, কেউ কেউ বলেছে, আমি সেটা রিপিট করতে চাচ্ছি না। আমাদেরকে আরও কয়েকটা থানা দেন, টেম্পোরারি কিছু থানা বাইরে, আমাদের লোকাল থানা দুইটাকে ওদের থানা ওতে মিক্স করবেন কেন? ওদের জন্য 5টা থানা দেন, 5টা জায়গায় থানা সঙ্গে স্যাংশন করে, ওরা যতদিন থাকবে ততদিন 5টা থানার অধীনে তাদের থানা তাদের কাজ করবে, তখন এগুলি আর ডিস্টার্ব করতে পারবে না বাইরে।